পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই তার প্রশাসনের মূল লক্ষ্য। আবারও রাজ্যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীদের 1,20,000 টাকা করে দেওয়া হবে। সম্প্রতি জেলা সফরে এসে তিনি ঘোষণা করেন যে প্রায় ৯০০ জন ভূমিহীনের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হবে। এর পাশাপাশি আরও জানানো হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্যের জেলায় জেলায় আবারও রাজ্যবাসীদের টাকা দেওয়া হবে। এছাড়াও ইতিমধ্যে পূর্ব বর্ধমান পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার কয়েকজন উপভোক্তাকে পাট্টা প্রদান করা হয়েছে। পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই কর্মসূচি চালু হবে এবং জমির পাট্টা দেওয়া হবে। শুধু তাই নয়, ভূমিহীনদের মাথার ওপর স্থায়ী ছাদ নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী জানান যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় প্রতিটি গৃহহীন পরিবারকে 1,20,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এই অর্থ দিয়ে তারা নিজেদের জন্য বাড়ি নির্মাণ করতে পারবে। সরকারের উদ্দেশ্য একটাই, সবার মাথার ওপরে ছাদ হোক, সবার ঘরে আলো জ্বলুক। এর থেকে প্রমাণ হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা জনদরদি এবং রাজ্যের জনসাধারণের পাশে তিনি সর্বদা রয়েছেন এবং থাকবেন। কেন্দ্রীয় আবাস যোজনা প্রকল্প কার্যত বন্ধ হয়ে যাওয়ায় অনেক গরিব পরিবারই বাড়ি তৈরি করার সুযোগ পাচ্ছিল না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্প চালু করে অসংখ্য পরিবারকে স্বপ্নের ঘর দিয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে প্রায় ১২ লক্ষ পরিবার এই সুবিধা পেয়েছেন। আবারও নতুন করে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীদের টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় হাজার হাজার পরিবার এই সুবিধা পেয়েছে। সরকারের নির্দেশ অনুযায়ী টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে। টাকা দেওয়ার পর নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ শুরু করতে না পারলে সেই টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। এই প্রকল্পের দুর্নীতির কোনো সুযোগ না রেখে স্বচ্ছতার মাধ্যমে উপভোক্তকারীরা সরাসরি লাভবান হচ্ছেন। এর ফলে রাজ্যবাসীরা রাজ্য সরকারের ওপর ভীষণ খুশি হয়েছে এবং বহু রাজ্যবাসী ভীষণভাবে উপকৃত হয়েছেন। পাট্টা বিলির মাধ্যমে জমির মালিকানা নিশ্চিত। ভূমিহীন মানুষ দীর্ঘদিন ধরে জমির মালিকানা না পাওয়ায় সমস্যায় ভুগছেন। এর ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে পাট্টা দেওয়ার কার্যক্রম শুরু করেছেন ভূমিহীনদের। রাজ্যের প্রচুর মানুষের জমির কাগজ না থাকায় ব্যাংক লোন, সরকারি প্রকল্পের সুবিধা বা নিরাপত্তা কিছুই তারা পাচ্ছিলেন না। এবার মুখ্যমন্ত্রীর হাতে পাট্টা পাওয়ার পর সেই সমস্ত মানুষেরা আইনি মালিকানা পাবেন। এর ফলে রাজ্যের বহু মানুষ ভীষণভাবে উপকৃত হবেন। এই পাট্টা শুধু জমির মালিকানা দেবে না এবং বরং তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থায়ী নিরাপত্তা তৈরি করবে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র পাট্টা বিতরণে সীমাবদ্ধ থাকেননি, বর্ধমানের মঞ্চ থেকে তিনি আরও নানা প্রকল্পের উদ্বোধন করেছেন এবং সাধারণ মানুষের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। এর ফলে সমগ্র পশ্চিমবঙ্গের জনসাধারণরাও ভীষণভাবে উপকৃত হবেন। সমগ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের কথা ঘোষণা করেছেন।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, একই সঙ্গে এত মানুষের হাতে পাট্টা বিলি করার ঘটনা বিরল। এর ফলে জেলার মানুষের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস তৈরি হয়েছে। জেলা পরিষদ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে দুস্থ পরিবারগুলিকে ঘর তৈরি করে দেওয়া হবে। এর ফলে প্রচুর দুস্থ পরিবারগুলি ভীষণভাবে উপকৃত হবেন। প্রাথমিকভাবে তালিকা তৈরি হয়েছে এবং খুব শিগগিরই এই প্রকল্পের কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রী এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তাই ইতিমধ্যে যাদের নাম রয়েছে তারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এছাড়াও পরবর্তীকালে আবার নতুন করে নাম নেওয়া হবে। বাংলার উন্নয়নে সরকারের বার্তা। মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তায় জানিয়েছেন, রাজ্যের প্রতিটি মানুষ মাথা গোঁজার ঠাঁই পাক, এর জন্য জমির পাট্টা এবং বাংলার বাড়ি প্রকল্পে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এর ফলে রাজ্যের বহু মানুষ ভীষণভাবে উপকৃত হবেন এবং জমি পাওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের বহু মানুষ 1,20,000 করে পেয়ে যাবেন বাড়ি তৈরি করার জন্য। তিনি আরও জানান, কেন্দ্রীয় সরকার যখন আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রেখেছে, তখন রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্প চালাচ্ছেন। অর্থাৎ মানুষের স্বপ্নের ঘর তৈরি করতে রাজ্য সরকার পিছপা হবে না এবং সাধারণ মানুষের পাশে রাজ্য সরকার সর্বদা আছে এবং সর্বদা থাকবেন। শুধুমাত্র বর্ধমানেই নয়, রাজ্যের প্রতিটি জেলাতেই ধাপে ধাপে এই উদ্যোগ নেওয়া হবে। যেসব পরিবার এখনও ভূমিহীন এবং গৃহহীন অবস্থায় আছে, তারা এই প্রকল্পের আওতার মাধ্যমে উপকৃত হবেন। পুনরায় সার্ভে এবং নাম নথিভুক্তকরণ। সরকার ঘোষণা করছে যে আবারও একটি নতুন সার্ভে চালানো হবে, যার মাধ্যমে যেসব ভূমিহীন বা গৃহহীন পরিবার এখনও বাদ পড়ে গিয়েছেন তাদের নাম নথিভুক্ত করা হবে। যারা ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দ্রুত পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগ নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। জমির পাট্টা এবং বাংলার বাড়ি প্রকল্প শুধু একটি কাগজ বা টাকার অঙ্ক নয়, বরং এটি মানুষের জীবনে স্থায়িত্ব, নিরাপত্তা এবং মর্যাদার প্রতীক। দরিদ্র পরিবারগুলো এই সমস্ত প্রকল্পের মাধ্যমে ভীষণভাবে উপকৃত হচ্ছেন। আজ যখন দেশের বিভিন্ন প্রান্তে গরিব মানুষ মাথা গোঁজার ঠাঁই পাচ্ছেন না, তখন বাংলার এই উদ্যোগ অন্য রাজ্যের কাছেও দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। তো কবে থেকে এই প্রকল্প চালু হবে, কী কী কাগজপত্র লাগবে, কোথায় কাগজপত্র জমা দিতে হবে, সমস্ত কিছু জানার জন্য আমাদের ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেলের ওপর চোখ রাখুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।